বিসমিল্লাহির রহমানির রহিম। চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার কথা শুনেন, আমার ভিডিও দেখেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। শেখ হাসিনাকে আদৌ ভারত কি বাংলাদেশে পাঠাবে? যদি পাঠায় তাহলে কখন পাঠাবে, আর না পাঠালে কেন পাঠাবে না? সংক্ষিপ্তভাবে এই আলোচনাটা করছি। আসলে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কটা তো এখন আমরা সবাই জানি কেমন যাচ্ছে। গত পরশুদিন বাংলাদেশ থেকে বা বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে ভারতের পররাষ্ট্র দপ্তর একটা নোট ভার্বাল পাঠানো হয় শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য। গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়মিত ব্রিফিংয়ে এই কথাটা স্বীকার করেন যে তারা বাংলাদেশ থেকে একটি পত্র পেয়েছেন। তবে পত্রের ভাষা কি কী ছিল এটা তারা কিছুই বলেননি। এখন বাংলাদেশ থেকে শেখ হাসিনা যে পত্রটা পাঠিয়েছে সে পত্রের ভাষা, এগুলো ডিপ্লোম্যাটিক লেটার, এগুলো সাধারণত সব বিষয়ে যে পৃথিবীর যে কোনো দেশে হোক তারা সাংবাদিকদেরকে সব বিষয় জানান না, হয়তো যেটা জানানো মনে করে তারা সেটাই জানায়, বাকিগুলো তারা গোপন রাখে। এখন শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, কিভাবে আসবে, কিভাবে তাকে পাঠাবে? যাওয়ার সময় না হয় সে পালিয়ে গেল জীবন রক্ষার্থে, এখন আসতে হলে তো তাকে একটা বিষয় নিয়ে আসতে হবে। এদিকে তার পাসপোর্ট নাই, কিছু নেই, তিনি আছেন এখন পলিটিক্যাল রিফিউজি বা রাজনৈতিক শরণার্থী হিসাবে, রাজনৈতিক আশ্রয় হিসাবে। তিনি কোনো সেখানে রাজনৈতিক বন্দিও না বা অন্য কিছু না। এবং এখানে এখন যে প্রশ্নটা এখানে অ্যারাইজ করেছে সেটা হলো যে আমরা শেখ হাসিনাকে আনার জন্য বন্দি বিনিময় চুক্তির কথা বলি। এই বন্দি বিনিময় চুক্তিটা কি, এটা আমরা কখন জানি? এটা আমরা বাংলাদেশের সাধারণ মানুষ ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি যেটা, এটা জানে বাংলাদেশে যখন ভারতের আসামের উলফা নেতা অনুপ চেটিয়া এবং অরবিন্দ রাজখোয়া, শশধর চৌধুরী যারা বাংলাদেশের কারাগারে দীর্ঘদিন জেল খেটেছেন, তারা জেল থেকে মুক্তি পাওয়ার পরে তারা তাদেরকে কিভাবে ভারতে পাঠাবে, তখন এই বন্দি বিনিময় চুক্তিটার আওতায় তাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। এখন অনেকে মনে করেন যে এই বন্দি বিনিময় চুক্তির আওতায় ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে। এখন সেখানে যে ক্লজগুলো আছে, ক্লজ ওয়াইজ যদি কথা বলতে দেয় দীর্ঘ সময় লাগবে। সংক্ষেপে এই কথাটা বলি, যেহেতু শেখ হাসিনা রাজনৈতিকভাবে তিনি আশ্রয় নিয়েছেন, সুতরাং এবং তিনি একটা রাষ্ট্রের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, আপনি যে নামেই বলেন তাকে অভিহিত করেন, তিনি এটা ছিলেন। তাহলে তিনি এই দেশে গণহত্যা করে যাক আর যাই করুক, তিনি এমন একটা দেশে গিয়েছেন যে দেশটা শেখ হাসিনার শাসন আমলের সকল অন্যায় অন্যায়কে তারা বৈধতা দিয়েছে, অন্যায়কে তারা সমর্থন করেছে। তিনি এমন একটা দেশে গেছেন। এখন তাকে সেই বিবেচনায় রাজনৈতিক শরণার্থী হিসাবে বা রাজনৈতিক নেতা হিসাবে তারা তাকে মূল্যায়ন করবে। তারা শেখ হাসিনাকে কোনো বিচ্ছিন্নতাবাদী নেতা হিসাবে মনে করবে না। পার্থক্যটা কিন্তু এখানে। যেমন আসামের যে উলফা নেতারা বাংলাদেশে ছিলেন, ভারত সরকারের চোখে তারা হলো বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী গোষ্ঠী। অপরদিকে আসামের নেতারা বাংলাদেশের মানুষদের যারা ভারত বিরোধিতা করে, বাংলাদেশের সেই সকল মানুষের কাছে আসামের নেতারা ছিল স্বাধীনতা সংগ্রামী। পার্থক্যটা কিন্তু এখানে। কারো চোখে উলফা নেতারা স্বাধীনতা সংগ্রামী, আর ভারতীয়দের চোখে উলফারা হলো সন্ত্রাসী, বিচ্ছিন্নতাবাদী।
তাহলে ওই উলফাদের সাথে শেখ হাসিনাকে কিন্তু একসাথ করা যাবে না। এবং ভারত সরকার যে সুযোগটা এখন নেবেন বন্দি বিনিময় চুক্তি ক্ষেত্রে, সেখানে তারা শেখ হাসিনাকে তারা ওই সুযোগ সুবিধাই দিবেন যে তিনি একজন রাজনৈতিক আশ্রয় প্রার্থী, তিনি তার দেশের রাজনৈতিক সমস্যার কারণে তিনি দেশ ত্যাগ করেছেন। তাকে তারা বাংলাদেশে যে গণহত্যা করেছে, এই গণহত্যার দায় তারা তাকে সেখানে দেখবে না। বা শেখ হাসিনা বাংলাদেশে যত অপকর্ম করেছে, অন্যায়গুলো করেছে, এই অন্যায়গুলোকে তারা সাধারণ অন্যায় হিসেবে তারা দেখবে না, তারা জেনারেলভাবে তারা এটাকে দেখবে না, তারা দেখবে তাকে রাজনৈতিক একজন আশ্রয়দাতা, আশ্রয় প্রার্থী হিসাবে। এখন রাজনৈতিক আশ্রয় প্রার্থীকে ইচ্ছে করলে ভারত বাংলাদেশে পাঠাবে না, ইচ্ছে করলেও পাঠাবে না। তার কারণ হলো শেখ হাসিনা ওয়াজেদের শাসনামলে ভারত সরকার যে সুযোগ সুবিধা পেয়েছেন, আগামীতে হয়তো এই সুযোগ সুবিধা তারা আর ওই ধরনের পাবে না এবং ইতিমধ্যে অনেক সুযোগ সুবিধা তাদের বন্ধ হয়ে গেছে। তবে হ্যাঁ, ভারত সরকার শেখ হাসিনাকে পাঠাতে পারে। কখন পাঠাবে এটা আমি একটা বিশ্লেষণ করে দেখলাম। আমার মতো একজন ক্ষুদ্র মানুষ, যারা বিভিন্ন এই জেলার শহরে আমরা থাকি, শেখ হাসিনাকে ভারত সরকার ওই সময় পাঠাবে যখন দেখবে যে বাংলাদেশের অভ্যন্তরে যে রাজনীতি অস্থিতিশীল, কোনো আইন শৃঙ্খলা নাই, আইন শৃঙ্খলা একদম ভেঙে পড়েছে, যে সরকারি ক্ষমতায় থাকুক আইন শৃঙ্খলা রক্ষা কন্ট্রোল করা যাচ্ছে না, অরাজকতা চারিদিকে, বিক্ষোভ মিছিল, এই দল সেই দল, মোটামুটি রাজধানী বিভিন্ন জেলা শহরে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়েছে। ঠিক তখন কিন্তু ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে এবং ভারতে যে সকল আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মী আছে, প্রয়োজনে ভারত সরকার ওদের সবাইকে সহ একসাথে বাংলাদেশে পাঠাবে এবং যেদিন পাঠাবে সেদিন ঢাকা শহর সহ সারা দেশে একটা নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি হবে। ওই সময় যে সরকার ক্ষমতায় থাকবে বাংলাদেশে, তাদের পক্ষে হয়তো ওই রাজনৈতিক অস্থিতিশীল যে পরিবেশ, এটা সামাল দেওয়া অনেক কষ্ট হতে পারে। এই ধরনের পরিবেশ যদি কখনো সৃষ্টি হয়, তবে ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে, এর আগে পাঠাবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।